কেউ কেউ বলেন বন্যায় ভাসছে আবার এখন নির্বাসনে চলে যারা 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 যেন তারা এমন কথা বলবে বলে আমাদের ধারণা কিছু মানুষ আছে কিছু দল আছে আমাদের সঙ্গে থাকলে 19 সিট পায় আমাদের সঙ্গে বেরিয়ে আমেরিকার সঙ্গে থাকলে তারা 30 সিট পায় তারা ভোট তো ভয় পাবে সেটা আসলে কিছু না শ্রী প্রিয়রাম জন তারা গণতন্ত্রের প্রতি বিএনপি গণতন্ত্রের শেখ মুজিবুর রহমান সাহেব শেখ হাসিনা আওয়ামী লীগ এই ভিন্নতা যারা মাথায় না নিতে পারবেন তারা বাংলাদেশের রাজনীতিতে কি হচ্ছে কি হবে এটা ব্যাখ্যা করে সামনে করতে পারবে না বেগম খালেদা জায়গায় মুক্তি দিয়েছে এই সরকার আমরা সরকারকে অভিনন্দন জানিয়েছি কিন্তু বেগম খালেদা মামলাচারের মামলা তার মহাসচিবের মামলা সহ বিএনপির বিএনপি সহ বিরোধী দলের প্রায় আড়াই লক্ষ মামলার অধীনে ষাট লক্ষ আসামি আছে এরা গণতন্ত্রের জন্য লড়াই করেছে অনেকে জেলে আছে জাবজীবঙ্গ ফাঁসি অর্ডার নিয়ে জেলে আছে তারা এখন মুক্তি পায় এদের মুক্ত যতক্ষণ না হবে মামলা যতক্ষণ প্রত্যাহারিত না হবে ততক্ষণ ধরে নিতে পারি এই সরকারের বড় দাগের কোন কাজ এখন তারা সম্পন্ন করতে পারেন এই সরকার আমাদের সরকার গণতন্ত্রের সরকার আন্দোলনের সরকার ছাত্র জনতার সরকার তাহলে পরে গণতন্ত্রের পক্ষে যারা কাজ করেছে তারা যদি মুসিবতে থাকে তারা যদি কষ্টে থাকে তারা যদি হয় খুব ভালো সংবাদ কারণ এই সরকার তো গণতন্ত্র পরিপুষ্ট করার জন্য ফিরিয়ে আনার জন্য আমরা অধিষ্ঠিত করি এই সরকার আমাদের ভালোবাসা স্বর আদরের সরকার জন্য ভালোবাসার লোকে আমরা স্থায়িত্বটা রক্ষা করতে আপনি যে যে কাজ করেন না কেন যত পরিকল্পনায় মাথায় এই সরকার থাক না এখানে রিক্সা চালক সাংবাদিক খেটে খাওয়া মানুষদের ভোট অধিকারটা দেয় ভোট অধিকারটা যাতে প্রশাসনের লোক আইন শৃঙ্খলার লোক সেনাবাহিনীর লোক কৃষক শ্রমিক মেহনতি মানুষ ভোটটা দিয়ে সে তার প্রতিনিধিকে নির্বাচন করতে পারে এই অধিকারটুকু বলছেন যেমন তারা সেমন কথা বলবে বলে আমার কিছু মানুষ আছে কিছু দল আছে আমাদের সঙ্গে থাকলেও উনিশটা পায় আমাদের সঙ্গে বেরিয়ে আওয়ামী লীগের সঙ্গে থাকলে তারা তিনটা সিট পায় তারা ভোট তো ভয় পাবে সেটা আশা হবে কিন্তু না সেই জন্য ভোট ছাড়া মানুষের ভোটিং পাওয়া ছাড়া কোন দেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে এটা আমার জানা নেই সেই জন্য এক নম্বর চয়েস যত তাড়াতাড়ি আমি দিন তারিখ বিএনপি দেয়নি আমি দিতে চাই যত তাড়াতাড়ি সম্ভব সংবিধানের আলোকে গণতন্ত্রের ভাবনায় নির্বাচনের মুখোমুখি জাতিকে করতে হবে জাতি ঠিক করে নিবে দেশবাসী ঠিক করে নিবে কার প্রয়োজন কেউ কেউ বলছেন কোন দলকে ক্ষমতায় আনানো তাদের দায়িত্ব নেই বাবা যে বিএনপি যদি সন্তানের কাছে পা দিয়ে ক্ষমতায় যেতে চায় এটা ভালো দেখা সন্তানকে আমরা কাজে নিয়ে মানুষ করেছি সন্তানদেরকে আমরা কাজে নিয়ে মানুষ করেছি লেখাপড়ার জন্য বিশ্ববিদ্যালয় তারা যে কাজ করেছে তাদেরকে আমরা সালানো তাদেরকে আমরা শ্রদ্ধা করি ভালোবাসি কিন্তু এমন কোন কথা বলা উচিত না কেউ কাউকে ক্ষমতায় নিয়ে যেতে পারবে না মানুষ ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে যায় আমি সেই কারণে আজকে বেশি কথা এই জন্য বলবো না পুলিশ সামরিক বেসামরিক আমলাতন্ত্র সেনাবাহিনী ব্যবসাদার শিক্ষাঙ্গন পেশাজীবীর প্রতিটা স্তরে প্রতিটি সংবাদপত্রে একটি লোক পরিবর্তন হয়েছে এটা আমার কাছে জানা নয় শেখ হাসিনা যাদেরকে ভালোবেসে বসিয়েছিলেন সেখানেই তারা আছে কিন্তু একটা পরিবর্তন হয়েছে মানসিক পরিবর্তন জানতে হবে সেই খাসিদার নির্দেশে এতদিন সবকিছু পরিচালিত হয়েছে বাধ্য চাকরি রক্ষার জন্য এই কাজগুলো তারা করেছে কিন্তু এখন গণতন্ত্রের সপক্ষে যায় এই পরিবর্তন দরকার মানুষে ব্যক্তি এই পরিবর্তন দরকার এছাড়া আমরা ভালো কিছু করতে পারবো আমার মনে হয় না দেশটা আমাদের চারিধারে কিন্তু মুখোশধারী বিশৃঙ্খলা চেষ্টা করছে চাদাবাজির চেষ্টা করছে বিএনপি স্পষ্ট ভাবে বলেছে এরা দুষ্কৃতিকারী আমাদের নেতা জন tài কাホン বলেছে এদেরকে ঠকাতে হবে পুলিশে দেয় এই জায়গায় কোনো আপস করা যাবে না সে যেই হোক তাকে মানুষের সাথে দেশের সাথে অর্থনীতির সাথে রাজদেশের সাথে এই দুর্বৃত্ত আয়ন যারা করে গেছে তাদেরকে আমরা সতেরো বছর বিরোধিতা করেছি সেই দুর্বৃত্তদের সমর্থন করার কোন সুযোগ নাই যেখানে যে পাবে তাদেরকে আইনের সপক্ষে আইনের তাদের সমর্থন করবে বন্ধুরা সদর থাকতে হবে একে অপরের সঙ্গে বন্ধুত্ব বাড়াতে হবে সকল রাজনৈতিক দলে ক্ষমতায়নের প্রশ্নে গণতন্ত্র প্রতিষ্ঠার প্রশ্নে আমাদের ঐক্যবদ্ধভাবে সকল সময় সতর্ক থাকতে হবে আমি আর বেশি কথা বলতে চাই না আজকে আপনারা এখানে আমাকে একটুটা কথা যে যুক্ত দিতেছেন সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে তাদেরকে শুভেচ্ছা জানি আমি আমার বক্তব্য শুনেছি বাংলাদেশ জিন্দবাদ